সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা ৫ নং ওয়ার্ড সেকশন ১১B ৩ নং ওয়াপদা বিল্ডিং এর মাঠে ১, ২, ৩ ক্যাম্প বসবাসকারী উর্দুভাষীদের দুর্দশা নিরসন শীর্ষক মতবিনিময় সভা দেখার জন্য। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক ঢাকা ১৬ আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু এবং উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি সদস্য ও ২ নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর সাজ্জাদ হোসেন মোল্লা এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি আহ্বায়ক কামাল হোসেন খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লবী থানা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনিসুর রহমান এবং বিশেষ অতিথি হিসেবে ও উপস্থাপনায় ছিলেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক মোকসেদুর রহমান আবির এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক সোহরাব মোল্লা এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেনারসি পল্লী সাধারণ সম্পাদক মোহাম্মদ কাশিম। প্রিয় দর্শক, উক্ত অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন USPYRM সভাপতি সাদাকাত খান ফাকু। অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন শাহিদ আলী বাবলু, USPYRM সাধারণ সম্পাদক। প্রিয় দর্শক, থাকবেন আমাদের সাথে পুরো অনুষ্ঠান জুড়ে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter MCB TV.
অনুষ্ঠানে আপনাদের মাঝে এসেছি। আমার এই উর্দুভাষীদেরকে নিয়ে দীর্ঘদিন ধরে ফাক্কু ভাই, বাবলু ভাই এনারা চেষ্টা করে যাচ্ছেন। অনেক কষ্টে নিজেদের সময় ব্যয় করে এই উর্দুভাষীদের ভবিষ্যৎ নির্ধারণের জন্য চেষ্টা করে যাচ্ছেন। আমি এখানে বেশি কিছু বলবো না, ছোট করে বলতে চাই যে আমার উর্দুভাষী যে ভাই বোন আছে, হ্যাঁ, আজকে আমরা যে সমাজে বাস করি এইখানে বিভিন্ন ধরনের মাদক ব্যবসা চলছে, আমাদের সন্তানরা পথ হারা হয়ে যাচ্ছে, ভিন্ন পথে চলে যাচ্ছে। আমরা আমিনুল ভাই সহ বিএনপি নেতৃবৃন্দের কাছে আবেদন করব, আমাদের এইখানে এই যেখানে বিহারিরা বসবাস করে তাদের পুনর্বাসন করা সময় সাপেক্ষ ব্যাপার। আপৎকালীন নির্বাচনী আগ পর্যন্ত যে ছোটোখাটো আমাদের সমস্যা, এগুলা আপনারা সুনজর দিবেন এবং তাড়াতাড়ি দ্রুত সমাধান করার চেষ্টা করবেন। আমাদের ছেলে মেয়েদের লেখাপড়া করার জন্য প্রাথমিক স্কুল, প্রতিটি ক্যাম্পের একটি করে প্রাথমিক স্কুলের ব্যবস্থা করবেন। এটা করলে ছেলেরা লেখাপড়ার দিকে মনোযোগী হবে এবং এদের খেলাধুলা করার জন্য খেলাধুলা করার জন্য একটা মাঠ দরকার, মাঠ থাকলে এরা খেলাধুলা করবে এবং সামাজিক অবক্ষয় থেকে এরা দূরে থাকবে। আজকে আমরা খুব ভয় পাই, আমাদের সন্তানরা যেভাবে যে পথে হাঁটছে সেটা আমাদের কারো জন্য মঙ্গলজনক না। আমরা চাই আমাদের সন্তানরা যেভাবে ওদের বাবা দাদারা এই উর্দুভাষী হিসাবে বাংলাদেশে গর্বিতভাবে জীবনযাপন করছে, আমাদের ছেলেরাও যাতে সেভাবে আমাদের সুনাম রক্ষা করে এখানে বেঁচে থাকে। যেরকম আমরা কোনো কিছু হইলে চলে আসে বিহারিরা করছে, বিহারিরা করছে, এই বিহারি 4-5 জনই করে, কিন্তু দুর্নাম হয় আমাদের। তো ভাই আপনাদেরকে দিয়ে হবে আমরা জানি। আর আমাদেরকে ভোটার, এই বেগম খালেদা জিয়া উর্দুভাষীদেরকে ভোটার করে এদেশে মূল্যায়ন করেছিলেন এবং আমাদের আস্থা ও বিশ্বাস যে আপনাদের পক্ষেই সম্ভব এই বিহারিদের পুনর্বাসন করা এবং এদেরকে মান সম্মান পর্যায়ে নিয়ে আসা। আপনারা চেষ্টা করবেন, আমরা আপনাদের সাথে আছি। আপনারা আমাদের উর্দুভাষীর জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব। আমিনুল ভাই সহ আপনারা যারা যারা এই সেবামূলক কাজ করতেছেন তাদের ভবিষ্যৎ শুভ হোক এই কামনা করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।
হ্যালো হ্যালো কাসেম ভাই, আপনার সাথে আমার প্রশ্ন একটা আছে। আপনি তো আমাদের বেনারসি পল্লী ইয়ের জন্য আপনি বরাদ্দ আছেন নাকি এই 10 নম্বর ওয়ার্ডে? তো বেনারসি পল্লীর জন্য কি কতটুকু কি ই হয়েছে এটা আপনি তো আমাদের জানাইলেন না। এখানে সাজ্জাদ ভাই আছে, আনিস ভাই আছে, সাকাতুল ফাকু ভাই আছে, প্লাস আনিসুর রহমান ভাই আছে। তো আপনি যে আমাদের বেনারসি পল্লী যে আমরা যে 2000 সালে যে টাকা যে আমরা জমা দিছি পিওরের মাধ্যমে, তো এটার জন্য কতটুকু কি করতে পারলেন এটা আপনি আমাদের একটু জানান। এইভাবে আপনি আমাদের জানাইতে পারলে আমরা একটু সন্তুষ্ট হব, আর কিছু না।
আসসালামু আলাইকুম। আমার ভাই যে প্রশ্ন করছেন আমি এটা ভুলে গেছিলাম এবার পল্লীর ব্যাপারে আলাপ করার জন্য। হ্যাঁ, আমি এখানে আসছি তো এটা ভুলে গেছি। আমাদের কাজ চলছে, আমাদের এখানে উপদেষ্টা আদিলুর রহমান আসছিলেন এবং গৃহ চেয়ারম্যান উনি আসছিলেন, আমাদের শামীম ভাই সহ এই যে সাজ্জাদ ভাই ছিলেন ওই অনুষ্ঠানে। একটা আলাপ চলছে, আমার চেয়ে বেশি ভালো সাজ্জাদ ভাই বলতে পারবেন এ ব্যাপারে। আমাদের কাজ চলছে এবং লিস্ট জমা হয়েছে। আমি বিশেষভাবে সাজ্জাদ ভাইকে এ ব্যাপারে বিস্তারিত বলার জন্য অনুরোধ করছি।
আমাদের জয়েন্ট সেক্রেটারি মুক্তার ভাই এবং ভাইস প্রেসিডেন্ট হায়দার ভাই, আমাদের যুব ছাত্র আন্দোলনের সেক্রেটারি সোহেল এখানে উপস্থিত আছে। আমি এখন USPYRM কেন্দ্রীয় কমিটির সভাপতি জনাব মোহাম্মদ সাদাকাত খান ফক্কু ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। 1, 2, 3 ওয়াপদা বিল্ডিং উর্দুভাষীদের দুঃখ দুর্দশার বিষয় মত বিনিময় সভায় উপস্থিত ঢাকা মহানগর বিএনপি উত্তর বিএনপির সম্মানিত আহ্বায়ক, রূপনগর পল্লবী থানা জননন্দিত নেতা জনাব আমিনুল হক ভাই, উপস্থিত বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দ এবং এই ওয়াপদা বিল্ডিং সহ আশেপাশে ক্যাম্পে উপস্থিত আমার মা বোন ও ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা বিভিন্ন বিষয়ে কথা বলেছেন। এই বিষয় বিশেষ করে পয় নিষ্কাশন, পানির সমস্যা এবং এই বিল্ডিংয়ের পিছনে যে আবর্জনা রয়েছে সেই বিষয়ে আপনারা কথা বলেছেন। এর পূর্বেও আমরা যখন রহমত ক্যাম্প এবং কনসেন্ট ক্যাম্পে মিটিং করেছিলাম, সেই সময়ে অত্র এলাকা ক্যাম্পবাসীরা এই কথা বলেছেন। আমরা আমিনুল ভাইয়ের নির্দেশে আনিসুর রহমান ভাই আমাদের অত্র এলাকার বিএনপি থানা যুগ্ম আহ্বায়ক এবং আবির ভাই সহ রিয়াজ সোহেল সহ আরও অত্র এলাকার ছেলেরা আমরা সবাই মিলে এই রহমত ক্যাম্প থেকে নিয়ে ওয়াপদা বিল্ডিং পর্যন্ত পয় নিষ্কাশনের সমস্যাগুলো দেখেছি এবং রাস্তাঘাটের বিষয় আমরা দেখেছি। এবং এটা আমিনুল ভাই বলবেন, যেহেতু আমরা ওনাকে রিপোর্টটা দিয়েছি।
কিন্তু এই কাজটা তারা করতে চায় না। এখন আপনারা যদি ময়লা বের করার ব্যবস্থা করে না দেন তাহলে এই ময়লাগুলো নিবে কিভাবে? এখানে যে সমস্যাগুলোর কথা বলছেন সেই সমস্যাগুলোর ব্যাপারে আমাদের নেতা, আপনাদের আপনজন যিনি এখানে আপনারা যার কথা আপনারা শুনতে অধীর আগ্রহ অপেক্ষা করছেন, উনি আপনাদের সাথে এই ব্যাপারগুলো নিয়ে কথা।
আজকের এই মতবিনিময় সভায় এই ওয়াপদা বিল্ডিং এর ঊর্ধ্ববাসী প্রিয় ভাই বোনদের পছন্দের যে অভিভাবক, আমাদের প্রিয় অভিভাবক, ঢাকা ১৬ ধানের শীষের কান্ডারি, বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মনোনীত প্রার্থী হিসেবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবেন আমাদের প্রিয় অভিভাবক, ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী সভাপতি, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, জননন্দিত জননেতা জনাব আমিনুল হক এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
হয়। আমি আপনাদের কাছে ওয়াদা করছি, আমাদের আল্লাহর রহমতে আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাচিত হলে আমি এখন যেভাবে মাস জুড়ে আপনাদের সাথে যে মতবিনিময় সভা করছি, এই মতবিনিময় সভা নির্বাচনের পরেও অব্যাহত থাকবে ইনশাল্লাহ। আপনাদের সকল সমস্যা শোনার জন্য, আপনাদের সমস্যার জন্য আমার বাসায় আসার দরকার নাই, আমি আপনাদের কাছে আসব আপনাদের সমস্যা শোনার জন্য, যাতে আপনারা মন খুলে আমার কাছে আপনাদের সকল সমস্যাগুলো বলতে পারেন, যাতে আপনাদের মন খুলে আজকে যেভাবে বলেছেন আপনারা ঠিক একইভাবে আল্লাহ পাক যদি আমাকে ভালো রাখে, সুস্থ রাখে, বাঁচিয়ে রাখে, ইনশাল্লাহ আপনাদের সাথে এই ধরনের মতবিনিময় সভা নির্বাচনের পরও ইনশাল্লাহ অব্যাহত থাকবে। এবং আমরা যে শিক্ষা ব্যবস্থার কথা বললাম, আমি ইতিমধ্যে প্রত্যেকটি ক্যাম্পে এবং আমাদের যেখানে যেখানে নিম্ন আয়ের মানুষ বসবাস করে তাদের সন্তানদের জন্য, আমাদের সন্তানদের জন্য আমরা বিনামূল্যে শিক্ষা ব্যবস্থা তৈরি করব ইনশাল্লাহ, যাতে আমাদের যারা আপনারা দিন আনেন দিন খান, আপনাদের তিন বেলা খেতে অনেক সময় কষ্ট হয়ে যায়, কিন্তু আপনারা টাকার অভাবে এই যে ছোট ছোট সন্তানদেরকে পড়াশোনা করাতে পারেন না, আমি সেই সন্তানদের জন্য বিনামূল্যে ইনশাল্লাহ শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করব আপনাদের জন্য। পাশাপাশি আমাদের এই যে নিম্ন আয়ের মানুষ এখানে বসবাস করে, অনেকেই বলেছেন যে অল্প পানিতে হাঁটলে বিভিন্ন রোগ ব্যাধি, বিভিন্ন রোগে আপনারা আক্রান্ত হয়ে পড়েন এবং অনেক সময় দেখা যায় যে আমাদের মায়েরা অনেক সময় বিভিন্ন নিজস্ব কিছু সমস্যা নিয়ে অনেক কাছাকাছি যদি কোনো হসপিটাল বা কোনো কিছু থাকে তাহলে তাৎক্ষণিকভাবে যেতে পারেন। আবার অনেক সময় দেখা যায় যে অনেক দূরে হসপিটাল হওয়ার কারণে আপনারা খুব দুর্ভোগের ভিতরে থাকেন। আমরা প্রত্যেকটি ওয়ার্ডে আমাদের এবং বিশেষ করে আমরা আমাদের নেতৃবৃন্দ রয়েছে, ইনশাল্লাহ আমরা আলোচনার মাধ্যমে আপনাদের সাথে যেই যেই এলাকার ভিতরে আমাদের মাতৃসদন হাসপাতাল কিংবা ক্লিনিক করা দরকার, আমরা সেখানে আপনাদের জন্য বিনামূল্যে স্বাস্থ্য সেবা নিশ্চিত করব ইনশাল্লাহ।
এবং আমাদের যেহেতু আমি খেলোয়াড় মানুষ, মাঠ আমার কাছে সবার আগে, তাই না? আমি মাঠের জন্য ইতিমধ্যে বলেছি যে আমাদের ক্যাম্পের ভিতরে হোক বাহিরে হোক, যেখানে যেখানে মাঠ আর মাঠ রয়েছে সেগুলোকে আমরা সংরক্ষণ করে আমাদের সন্তানদের জন্য আমরা যাতে খেলার একটি উপযোগী মাঠ তৈরি করে দিতে পারি, সেই জন্য আপনাদের সহযোগিতা লাগবে আমার। আপনারা সহযোগিতা না করলে আমি কিছু করতে পারবো না। আপনারা সাথে থাকবেন, আমি আপনাদের পাশে রয়েছি। আমরা যেই যেই এলাকার ভিতরে ময়লা আবর্জনায় জর্জরিত রয়েছে মাঠগুলো, সেগুলো আমাদের নেতৃবৃন্দরা আজকের ভিতরে এখানে যেই যে এলাকা মাঠ রয়েছে সেখানে মাঠগুলো পরিষ্কার করে দ্রুত যাতে আমাদের সন্তানদের জন্য মাঠে খেলার উপযোগী করে দিতে পারে সেই ব্যবস্থা ইনশাল্লাহ করব। এবং এই খেলার মাঠের মাধ্যমে এই যে মাদকের কথা বলেছেন আপনারা সকলেই, মাদক হচ্ছে একটি মরণ ব্যাধি। এই ব্যাধির জন্য আমরা আপনারাই কিন্তু দায়ী, এটাও স্বীকার করতে হবে। কারণ যারা অসাধু মাদক ব্যবসায়ী তারা তো আপনাদেরই পরিবারের কেউ। হয়তোবা দেখেন যে আমার এই কথাই আশেপাশে কোনো না কোনো মাদক ব্যবসায়ী শুনছে, শুনতে পারে না, তারা শুনছে। কিন্তু আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমরা আমাদের প্রত্যেকটি এলাকাকে মাদক মুক্ত করার জন্য ওই অসাধু মাদক ব্যবসায়ী যারা রয়েছে, আপনাদের সরাসরি বলা দরকার নাই, আমি আগেও বলেছি আবারও বলছি, ইতিমধ্যে কাজ শুরু হয়ে গেছে, কয়েকদিন পরে দেখতে পারবেন। আপনারা গোপনে এসে আমার কাছে নামগুলি দিয়ে যাবেন, নামগুলি দিলে আপনাদের নাম প্রকাশ করা হবে না। আমরা সেনাবাহিনী রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, তাদের সাথে কথা বলে আমরা দ্রুত সময়ের ভিতরে সেই অসাধু মাদক ব্যবসায়ীদের আইনের আওতায় এনে তাদের বিচার করা সম্পন্ন করব ইনশাআল্লাহ। এবং এখানে একটি কথা আছে, মাদক ব্যবসায়ীরা চিন্তা করে যে আমরা তো অ্যারেস্ট হলে 3 মাসের ভিতরে বের হয়ে যাব, 3 মাস পরে এসে আবার মাদক ব্যবসা শুরু করব। 3 মাসে তাদের কিচ্ছু আসে যায় না, কারণ তারা তো সুস্থ লোক না। তারা যদি সুস্থ হতো তাহলে 3 মাস তাদের জন্য অনেক সময় হতো। তারা তো অসুস্থ, তাদের এটা বোধ শক্তি নাই। আমি আপনাদের কাছে আহ্বান করব, এরকম যদি কোনো মাদক ব্যবসায়ী গ্রেফতার হয়, অ্যারেস্ট হয়, তাৎক্ষণিকভাবে আপনারা আমাকে জানাবেন। আমাকে জানালে একটা সুবিধা হবে যে ওই মাদক ব্যবসায়ী 5 বছরও বের হতে পারবে না। এই জন্য আপনাদের সহযোগিতা লাগবে। আর আপনারা যদি আমাকে না বলেন তাহলে 3 মাস পরে আবার বের হয়ে যাবে।
তাহলে কোনো লাভ হবে না। আমরা চাই যে এই যে মাদকের যে করাল গ্রাস থেকে আমাদের সন্তান, আমাদের ভাই, আমাদের বাবারা যাতে মুক্ত হয়, এই জন্য আপনাদেরকেও ওই যে যারা মাদক কিনে, যারা মাদক সেবন করে, তাদেরকে বুঝাতে হবে যে তোমার এই মাদক সেবনের কারণে তুমি মৃত্যুর দিকে ঢলে পড়ছো, তোমার অকাল মৃত্যুর কারণে তোমার পরিবার ক্ষতিগ্রস্ত হবে। এই বিষয়টি আমরা সামাজিকভাবে আপনাদের সকলকে আহ্বান করব যে যারা মাদক সেবন করে তারা তো আমাদেরই কেউ ভাই, আমাদের বন্ধু, আমাদের সন্তান, তাদেরকে বুঝান তারা যাতে মাদক থেকে বিরত থাকে। তা আমি আশা করি যে আমাদের যে আলোচনা হয়েছে সে আলোচনার ভিতরে মোটামুটি সবকিছু, এবং একজন বলেছে যে আমাদের বয়স্ক ভাতা দেওয়া দরকার, আমি আপনাদের সাথে একমত। আল্লাহ পাক যদি আমাদেরকে নির্বাচিত করে ইনশাআল্লাহ আপনাদের এই নোটগুলো আমার কাছে রয়েছে এবং এই খাতাগুলো এরকম দেখছেন, এগুলো বই আকারে আসতেছে আমাদের কাছে, বই আকারে হয়ে এটি ভবিষ্যতে এই নির্বাচনের আগে এবং নির্বাচনের পরে আমরা এই সমস্যাগুলো নিয়ে আবারও আপনাদের সাথে বসবো, আলোচনা করব এবং এগুলোর প্রত্যেকটি সমস্যার সমাধান করব। এবং এই সমস্যার সমাধান করার ক্ষেত্রে আমাদের এই যে নেতারা আছে না, সবাইকে তো চেনেন আপনারা, চেনেন তো? তারা যদি ঠিক মতো আপনাদের সমস্যাগুলো সমাধান না করে, আমার কি এরকম নেতা দরকার আছে? কোনো দরকার নাই। কারণ আমরা এমন নেতা দিতে চাই, এমন লোককে দায়িত্ব দিতে চাই যারা আপনার সমস্যা নিজের সমস্যা মনে করবে এবং নিজের সমস্যা মনে করে সমাধান করবে। আমি সেই রকম নেতা দেখতে চাই। যদি কেউ আপনাদের এই যে আজকে বলে গেলাম, আপনারা খোঁজ খবর রাখবেন যে তারা ঠিক মতো কাজ করতেছে কিনা। যদি না করে আমার কাছে গিয়ে অভিযোগ দিবেন, আমি তাৎক্ষণিকভাবে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিব, যে আপনাদের জন্য কাজ করবে।